কারাগারে তো আমি নিজেই বৈষম্যের শিকার।
বৈষম্যের শিকার মানে কি ভাই, একটু ভালো মতো বলবেন?
সকল বন্দী তো কথা বলতে পারে 7 দিনে একবার 10 মিনিট, আমাদেরকে 2 মাস হলে কথা বলতে দেয় না।
ফ্যামিলির সাথে কথা বলতে দেয় না।
কারাগারে আমি নিজেই তো বৈষম্যের শিকার। সুবিচার চাই।
আমাকে ফৌজদারি কার্যবিধি সিআরপিসি, দেওয়ানি কার্যবিধি সিপিসি, দণ্ডবিধি, ডিজিটাল নিরাপত্তা আইনে উন্নয়নের দর্শন এবং জাতীয় সংসদে জুনায়েদ আহমেদ পলক এই ৫টি বই পৌঁছে দেবে। এর আগে পলক তার আইনজীবীদের বলেছিলেন, তাকে যেন প্রখ্যাত রাজনীতিবিদ ও লেখক আবুল মনসুর আহমেদের লেখা আমার দেখা রাজনীতির ৫০ বছর বইটি কারাগারে পৌঁছে দেওয়া হয়। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের কারা তত্ত্বাবধায়ক জানান, বিধি অনুযায়ী সূর্যোদয়ের পর কারাবন্দীদের সেলগুলো খুলে দেওয়া হয়। তখন বন্দীরা যে যার কাজে যুক্ত হন। ভিআইপি বন্দীদের সেল ও সূর্য জুনায়েদ আহমেদ পলক সহ এমন ২৬ জন ভিআইপি কারাবন্দী আছেন একই ভবনে। তারা প্রত্যেকেই প্রথম শ্রেণীর কারাবন্দীর মর্যাদা ভোগ করছেন। তাদের মধ্যে আরও আছেন আনিসুল হক, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আমির হোসেন আমু, হাজি সেলিম সহ অনেকেই। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সিনিয়র জেল সুপার এসব তথ্য জানিয়েছেন। জুনায়েদ আহমেদ পলক একজন প্রথম শ্রেণীর কারাবন্দীর সুযোগ সুবিধা পান বলে জানান কারাগারের সিনিয়র জেল সুপার আবদুল্লাহ।
পলক ভাই ভালো আছেন আপনি? হ্যাঁ, লড়াই করে বাঁচতে হবে।
জীবনে ৭ দিন হলেও কারাগারে থাকা উচিত বলে মনে করছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আইনজীবী ও পুলিশ সদস্যদের উদ্দেশ্য করে তিনি এসব কথা বলেন। এ অনিবার্য। পরে তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul ইসলামের আদালতের কাঠগড়ায় তোলা হয়। নিজের ব্যক্তিগত আইনজীবীকে উদ্দেশ্য করে তিনি বলেন, তোমরা কথা বললেই তো রিমান্ডের পরিমাণ বেড়ে যায়। তারা তো বলেছে রিমান্ড তো শুরু, তাই কথা বলার দরকার নেই। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
কারাগারে তো আমি নিজেই বৈষম্যের শিকার।
বৈষম্যের শিকার মানে কি ভাই, একটু ভালো মতো বলবেন?
সকল বন্দী তো কথা বলতে পারে 7 দিনে একবার 10 মিনিট, আমাদেরকে 2 মাস হলে কথা বলতে দেয় না।
ফ্যামিলির সাথে কথা বলতে দেয় না।
কারাগারে আমি নিজেই তো বৈষম্যের শিকার। সুবিচার চাই।